মার্কা কি দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আমরা আজ দেশব্যাপী কিন্তু পরিবর্তন হাওয়া বইছে সারা দেশেই। মানুষ মনে করছে যে অতীতে সকলকে দেখেছি আমরা, কিন্তু মানুষের তেমন কোনো পরিবর্তন হয় নাই, বরং তারা ক্ষমতা ভোগ করে, নিজেরাই প্রতিষ্ঠিত হয়, কোনো পরিবর্তন আনতে পারে না। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমরা সকলে মিলে নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য মানুষ অনেক রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেইটার জন্য আমরা কাজ করি। একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েমের জন্য আমরা সকলেই কাজ করব। এই দায়িত্ব জামাত ইসলামীর না। আমি অ্যাডভোকেট নুরুল ইসলাম, আমি দাঁড়াই নাই, আমাকে দাঁড়া করা হয়েছে। আমি কিন্তু আমি কিন্তু নমিনেশন কিনি নাই, কারো টাকা পয়সাও দেবো না। আমি যেমন নেব না, তেমনি কারো দেবো না, নেবো না, কাউকে দুর্নীতি করতে দেবো না। আসুন আমরা সকলে মিলে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েমের জন্য সকলেই যার যার কাছ থেকে এই দায়িত্ব পালন করি।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা এই নদী ভাঙন এলাকায় এসে তোমার করুণার ভিখারি হয়ে হাত তুলেছি। এই এলাকার দুঃখ দর্শা দুর্দশা আমরা মানুষের লাঘব করতে পারবো না, তোমার রহমত ছাড়া, তোমার করুণা ছাড়া, তোমার দয়া ছাড়া সম্ভব না আল্লাহ। আল্লাহ তাই তোমার কাছে ফরিয়াদ করি, এই নদী ভাঙনকে আল্লাহ তুমি বন্ধ করে দাও। এই এলাকার মানুষের দুঃখ দুর্দশাকে তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ তোমার রহমতের কান দিয়ে শুনে নাও আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি কান দিয়ে শুনে নাও আল্লাহ। আল্লাহ এই এলাকার মানুষদেরকে তুমি শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দাও। সকলের উপর তুমি রহমত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ আমরা আজকে যে কাজের জন্য বের হয়েছি, আল্লাহ আমাদের মনে সে নেক নিয়তকে তুমি পূর্ণ করে দিও আল্লাহ। তাকাব্বাল।